আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা আশা করছি আপনারা সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছেন যথারীতি আমি কোরআনে বর্ণিত নবীদের জীবনী নিয়ে যে আলোচনা করিতেছি আজকে হচ্ছে তার তৃতীয় পর্ব আজকের ভিডিওতে আমি কোরআনে বর্ণিত আরও একজন মহান নবী হুদ আলাইসাল্লামের সংক্ষিপ্ত জীবনী আলোচনা করব ইনশাআল্লাহ হজরত হুদ আলহস্লাম আজ জাতির নিকট প্রেরিত হন আজ ছিল হজরত নূ আলাইসাল্লামের চার অধস্তন পুরুষ হজরত নূ আলাইস্লামের পুত্র শাম শামের পুত্র ইরাম ইরামের পুত্র আউস আউসের পুত্র আদ শামের আরও একজন পুত্র ছিল তার নাম ছিল আবির আবিরের পুত্রের নাম ছিল জামুদ আদ ও জামুদের বংশাবলী ক্রমশ বিস্তৃতি লাভ করে পরবর্তী সময়ে আদ ও সামুদের নামে তাদের বংশাবলীর নামকরণ করা হয় পবিত্র কোরআনে আদ ও সামুদ সম্প্রদায়ের প্রতি আল্লাহর নির্দেশাবলীর কথা উল্লেখ রয়েছে সুরা হুদের মধ্যে কমে আদ পারস্য উপসাগরের অববাহিকায় অবস্থিত ওমান থেকে লোহিত সাগরের প্রান্তে হাজরা মাউথ ও ইয়েমেন পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় কয়েক শত বছর আধিপত্য বিস্তার করেছিল তারা চার দেবতার পূজা অর্চনা করত এক নম্বরের দেবতার নাম ছিল শাকিয়া যাকে তারা বৃষ্টি দানকারী ফসল দানকারী ও অর্থ দানকারী দেবতা বলে শ্রদ্ধা করত দ্বিতীয় হল হাফিজা যাকে বিপদ মুক্তি রোগ মুক্তি ও অমঙ্গল থেকে মুক্তি দানকারী বলে বিশ্বাস করত তিন নম্বরে ছিল রামিকা এ দেবতাকে তারা অন্নদানকারী দানকারী ও পরকালের মুক্তিদানকারী দেবতা বলে সম্মান করত চতুর্থ ছিল সালিমা যাকে স্বাস্থ্য দানকারী শক্তি দানকারী এবং যুদ্ধে বিজয় দানকারী বলে মনে করে তারা এ দেবতার পূজা করত আল্লাহ আলা হজরত হুদ আলাইসাল্লামকে এ আদ জাতির হেদায়তের জন্য তাদের নিকট নবী হিসেবে প্রেরণ করেন হজরত হুদ আলহালাম ছিলেন আদ বংশীয় লোক আল্লাহ তালা পবিত্র কোরআনে সেরা মধ্যে একথা উল্লেখ করেন তিনি কমকে যখন হেদায়তের দাওয়াত দিলেন তখন তারা নবীর কথা শুনে ঠাট্টা বিদ্রুপ আরম্ভ করে দিল তারা নবীকে বলল তুমি আল্লাহর বিশেষ দূত হিসেবে আমাদের হেদায়ত করতে এসছো তার প্রমাণ কি। যদি তুমি নবী হও তাহলে উপযুক্ত প্রমাণ দাও নবী তাদেরকে বললেন আল্লাহ আল্লাহতালা মানব জাতির মুক্তি ও কল্যাণের জন্য যুগে যুগে নবী রসুলদেরকে প্রেরণ করে থাকেন তাদের কাজ ও কথায় কোনো ব্যক্তিগত স্বার্থ থাকে না আল্লাহ তালার প্রদত্ত দায়িত্ব পালন করাই তাদের প্রধান কর্তব্য যখন কোনো কম নৈতিকতা ও ধর্মের ক্ষেত্রে অমনোযোগী হয়ে পড়ে এবং চরম ও শৃঙ্খলতার অনুসারী হয় তখন সে কম ও জাতির পথের দিশা হিসেবে নবীগণের আবির্ভাব ঘটে তখন জাতি তার প্রতি আত্মসমর্পণ করে দিনে হক কবুল করেন এবং আল্লাহ জাতিকে নাজাদ দেন আর যদি তারা নবীর নাফরমান হিসেবে জীবনযাপন শুরু করে তবে তাদের প্রতি আল্লাহর প্রকাশ্য গজব অতীর্ণ হয় অতএব তোমরা যদি স্বাভাবিকভাবে আল্লাহর প্রতি ইমান আনো এবং দেবদেবীর পূজা অর্চনা ছেড়ে দাও তাহলে তোমাদের সর্বত্র মঙ্গল হবে না হয় তোমাদের উপর কঠিন আজাব আসবে যাতে তোমরা ধ্বংস হবে তোমাদের কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে অবশিষ্ট থাকবে না কৌমে আদ নবীর নসিহত শুনে বলতো আসুক জবাব আমরা সে আজাবের ভয় করি না আমরা শরীরে শক্তি রাখি আজাবের মোকাবেলা করার শক্তি আমাদের আছে তবু আমরা আমাদের পূর্বপুরুষের ধর্ম পরিত্যাগ করবো না আমরা এসব দেবদেবীর পূজা অর্চনা করে অনেক উপকার পেয়েছি ধন সম্পদ ও স্বাস্থ্যের অধিকারী হয়েছি আমাদের জন্য নতুন ধর্ম গ্রহণ করা কোনো ক্রমে সম্ভব নয় আজ জাতির লোকেরা ছিল অত্যন্ত শক্তিশালী ও দীর্ঘকায় তাদের মধ্যে ঊর্ধ্বে চারশো গজ পর্যন্ত লম্বা মানুষ ছিল আর বেটেদের উচ্চতা ছিল সত্তর গজ তারা দুই তিনজন একত্রিত হয়ে ছোটো ছোটো পাহাড় উলটিয়ে ফেলতে পারত পাহাড়ের উপরে দাঁড়িয়ে যদি পা দিয়ে আঘাত করতো তাহলে পাথরের মধ্যে পা গেড়ে যেত যে কোনো গাছপালা উপড়িয়ে ফেলা ছিল অত্যন্ত সহজ কাজ তারা শেষ দ্বারা কৃষিকাজ করত। এজন্য পানি রক্ষণের উদ্দেশ্যে তারা নদীর ন্যায় বড় বড় জলাশয় তৈরি করে রাখত বর্ষা মৌসুমে সেখানে পানি জমা হতো সারা বছর সে পানি শেষ করে কৃষিকাজ করত তখনকার দিনে আল্লাহ আল্লাহতালা অল্প দিনে ক্ষেত খামারে বহু গুণ ফসল দান করতেন খেতে গম বীজ বপন করলে পনেরো দিনের মধ্যে গম পেকে যেত আঙ্গুর, বেদানা আনার আপেল ইত্যাদি জাতের ফলের গাছ রোপণ করার দুই তিন মাস পরেই পাকা ফল পাওয়া যেত মানুষের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই সচ্ছল কোনো অভাব অভিযোগ তাদের ছিল না শারীরিক অবস্থা ছিল খুবই ভালো রোগ ব্যাধি আধৌ ছিল না বললেই চলে কমে আদ যখন নবীর দাওয়াত আত্মগ্রাহ্য করল তখন নবী তাদের জন্য বরদোয়া করলেন আল্লাহ আলা নবীর বরদোয়া কবুল করে একাধারে তিন বছর যাবৎ বৃষ্টি বন্ধ করে দিলেন এতে তাদের তৈরি করা সমস্ত ঝিল নদী শুকিয়ে গেল ফলে ফসল উৎপাদন বন্ধ হয়ে গেল তখন জাতির উপর নেমে আসলো ভীষণ দুর্ভিক্ষ অনাহারে অর্ধাহারে মানুষ দিন কাটাতে লাগল বড় বড় পলোয়ানদের শরীরে শক্তি হ্রাস পেল রাস্তাঘাটে মানুষের লাশ পরে থাকতে দেখা গেল বৃদ্ধা ও শিশুরা অধিক হারে মৃত্যুবরণ করতে লাগল সারা দেশময় ভীষণ হাহাকার আরম্ভ হয়ে গেল মানুষ গাছের পাতা ও অখাদ্য কুখাদ্য খেয়ে জীবন ধারণের চেষ্টা আরম্ভ করলো আজ জাতির মধ্যে সত্তরটি গোত্র ছিল এই সত্তরটি গোত্রের মোট লোকসংখ্যা ছিল লক্ষাধিক তাদের মধ্য থেকে মাত্র সত্তর জন মানুষ নবীর তাওয়াত কবুল করে মেহমান হয়েছিল এই সত্তর জন ব্যক্তি একদিন নবীর নিকট আরজ করে বলল হে আল্লাহর নবী দেশব্যাপী যেভাবে দুর্ভিক্ষের করুণ ছায়া নেমে আসছে তাতে আমরা ও আমাদের আপনজনেরা কেউই রেহাই পাবো না বলে মনে হয় অতএব আপনি দোয়া করুন আল্লাহ তাআলা যেন এবারের জন্য একজব উঠিয়ে নেয় আমরা জাতিকে হেদায়তের পথে আনার জন্য আরও একবার আপ্রাণ চেষ্টা করে দেখব নবী উম্মতের আবেদনের পরিপ্রেক্ষিতে আল্লাহর দরবারে দোয়া করলেন আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করে বৃষ্টি দিয়ে পুনরায় ফসল উৎপাদনের ব্যবস্থা করলেন যাতে করে দেশের সকল মানুষ স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে আরম্ভ করে নবী তাদের নিকট দিনের দাওয়াত পেশ করলে তারা পূর্বের ন্যায় নবীর প্রতি দুর্ব্যবহার করে এবং পরিষ্কারভাবে বলে দেয় যে তারা কোনো দিনই তার দাওয়াত গ্রহণ করবে না নবী বারবার তাদের নিকট দাওয়াত পেশ করেন এবং আল্লাহর আজাবের ভীতি প্রদর্শন করেন কিন্তু তারা কোনো ক্রমেই নবীর প্রতি ইমান আনল না বরং কমে আদের কতিপয় লোক নবীকে হত্যা করার ষড়যন্ত্রে লিপ্ত হলো তারা কথাবার্তা ও আলাপ ব্যবহারের মাধ্যমে তাদের উদ্দেশ্যে অনেকটা প্রকাশ করলো নবী তাদের আচার আচরণ দেখে আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করলেন আল্লাহ তাল্লাহার তরফ থেকে নবীকে জানিয়ে দেওয়া হলো হে নবী আপনি আপনার সত্তর জন মতকে নিয়ে শহর থেকে বেরিয়ে যান এবং পাহাড়ের এক গুহায় গিয়ে আশ্রয় নিন আমি অতি শীঘ্রই কমে আদের উপর ঝড় ও বন্যার আজাব প্রেরণ করছি নবী কৌমের নিকট একবার জানিয়ে দিলেন কমের লোকেরা নবীর কথায় আস্থাবান হলো না তারা বলল হে হুদ রেহ সালাম তোমার আল্লাহ ও ঝড় বন্যার আজাব পাঠিয়ে আমাদেরকে দুর্বল করতে পারবে না আমরা সে কৌশল ঠিক করে রেখেছি এখন তুমি যদি আমাদের আজাব থেকে রক্ষা পেতে চাও তাহলে নবতির দায় দাবি ত্যাগ করে নির্বিঘ্নে আমাদের মাঝে বসবাস করো না হয় অতি সত্তর শহর ত্যাগ করে অন্যত্র চলে যাও আগামী দিন যেন তোমাদের আমরা এ শহরে আর না দেখি নবী আল্লাহতালার নির্দেশে অনুসারে তার উম্মদগণকে নিয়ে শহর ত্যাগ করলেন দীর্ঘ পথ অতিক্রম করে তিনি পার্বত্য এলাকায় গিয়ে পৌঁছেন সেখানে তিনি চতুর্দিকে দেখাশোনা করে সর্বশেষে এক গুহায় ঢুকে আশ্রয় নিলেন নবীর উপর অত্যাচার আল্লাহ কখনোই সহ্য করেন না তাই তিনি কমে আদের কার্যকলাপের জন্য তাদের উপর গজব চাপিয়ে দিলেন আল্লাহ তাআলা ফেরস্তদিওকে হুকুম দিলেন কেমতের দিন সিঙ্গাফুকে ফুঁকে সৃষ্টি ঝড়ের সামান্য নমুনা আদের উপর ছেড়ে দাও ফেরস্তাগুন আল্লাহতালের হুকুম পেয়ে শেষ দায় পরে কান্নাকাটি আরম্ভ করলেন এবং বিনয়ের সঙ্গে বললেন হে পরবার দেকার আপনি যতটুকু বাতাস প্রবাহের আদেশ দিয়েছেন তাতে পৃথিবীর মুহূর্তের মধ্যে কয়েক লক্ষ বার প্রলয় ঘটবে কারণ এখন পৃথিবী অত্যন্ত ছোট কেমতের দিন পৃথিবীকে অনেক বড় করা হবে তখন সিংগা সুরের প্রবল বাতাস সহ্য করার মতো যোগ্যতা প্রদান করা হবে কিন্তু আজকের পৃথিবী উহার লক্ষ ভাগের এক ভাগ সহ্য করার ক্ষমতা রাখে না অতএব আপনি দয়া করে এই সংকট আসান করে দিন ফ্রেস্তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে আল্লাহতালা একটি গরুর নিঃশ্বাসের বরাবর বাতাস প্রবাহের আদেশ দিলেন তখন সমস্ত আম্বিআদের রুহ একত্রিত হয়ে আল্লাহতালার দরবারে আরোজ করলেন বললেন হে রহমানুর রাহিম আপনি যতটুকু বাতাস প্রবাহের আদেশ দিয়েছেন তাতে সমগ্র পৃথিবী একটি জড়পিণ্ডে পরিণত হয়ে যাবে যেখানে কোনো আলো বাতাস পাহাড় পর্বত নদ নদী কিছুই থাকবে না সম্পূর্ণ পৃথিবীটা শক্ত একটি পাথরের রূপ নেবে সেখানে আর কোনো দিন কোনো প্রাণী বেঁচে থাকতে পারবে না অতএব আপনি এই আজাবের আদেশ শিথিল করে দিন আম্বিয়াদের দোয়া কবুল করে আল্লাহ আল্লাহতালা আদেশ দিলেন একটা সুইয়ের ছিদ্র পরিমাণ বাতাস প্রবাহ করে দেয়া হোক আল্লাহ আল্লাহতালার শেষোক্ত আদেশ কার্যকরী করার লক্ষ্যে সাত দিন পূর্বে আকাশে লাল কালো হলুদ রঙের মেঘের সমাবেশ করলেন প্রবাহিত নদ নদীর পানি স্থির করে দিলেন চলমান সাধারণ বাতাসের গতি রুদ্ধ করলেন এ অবস্থা দেখে কমে মে লোকেরা বিশ্বাস করল যে আল্লাহর আজাব অতি সন্নিকটে তখন তারা স্ত্রী পুত্র পরিজন নিয়ে বিভিন্ন পাহাড়ের গুহায় আশ্রয় নিল যখন আরও সময় অতিবাহিত হলো তখন তারা সারা পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন দেখতে পেল কমে মে এ অবস্থা দেখে কিছুটা ভীত হলো এবং তারা পাহাড়ি এলাকায় গিয়ে নিজ স্ত্রী পুত্রদেরকে মাঝখানে রেখে চতুর্দিকের যুবকেরা ব্যারিকেড সৃষ্টি করে দাঁড়ালো তারপর পা দিয়ে পাথরের উপর বারবার আঘাত করে হাঁটু পর্যন্ত ঘিরে দাঁড়ালো যাতে কোনো বাতাসে যেন তাদেরকে স্থানচ্যুত করতে না পারে নির্দিষ্ট দিন আল্লাহর আজাব জমিনে পৌঁছালো প্রবল ঝড় আরম্ভ হল গাছপালা ঘরবাড়ি প্রথমেই নিঃশেষ হয়ে গেল তারপরে উঁচু উঁচু পাহাড়গুলো ভেঙে ভেঙে আকাশে উঠতে আরম্ভ করলো তাতে সমস্ত গুহার আবরণ ও সাদ ধ্বংস হয়ে গেল ফলে বাতাস মানুষগুলোকে আকাশে উড়িয়ে নিয়ে গেল এবং সেখানে একজনের সাথে অন্যজনের প্রবল আঘাত দিয়ে ধ্বংস করে দিল তিন দিন পর্যন্ত মানুষ গাছ ও পাহাড় শুধু বাতাসের উপর ভেসে ভেসে একে অপরকে প্রচণ্ডভাবে আঘাত করছিল তিন দিন পরে ঝড় থেমে গেল তখন আকাশ থেকে মানুষের লাশ গাছ ও পাহাড়ের ভগ্নাংশ মাটিতে পতিত হল মানুষের লাশগুলো দেখতে উপরানো যুক্ত খেজুর গাছের ন্যায় এলোমেলোভাবে যেখানে সেখানে পড়েছিল এ বাতাস প্রবাহে নাস্তিক ও ধর্মদ্রোহীদের দল প্রায় সবাই ধ্বংস হয়ে গেল যারা নবীর উপর কিছু শীল ছিল তারা অধিকাংশই রক্ষা পেল কথিত আছে একদল ইমানদার ব্যক্তি ওই সময় উক্ত এলাকায় এমনভাবে নিরাপদে ছিলেন তারা কিছুই জানতে পারেনি তাদের কাপড়ের আসল পর্যন্ত বাতাসে উড়েনি তিন দিন পর যখন নবী কমের নিকট ফিরে আসলেন তখন জীবিত উম্মতের সারা দেশের পরিস্থিতি ও দৃশ্য দেখে অবাক হল তারা আর কাল বিলম্ব না করে নবীর নিকট দিনের পরিপূর্ণ সবক গ্রহণ করলেন এ সবকে যারা গ্রহণ করছিলেন তারা খাঁটি ইমানদার হিসেবে পৃথিবীর বুকে ইসলামী রাষ্ট্র কায়েম করতে সক্ষম হয়েছিল হজরত হুদ আলাহি সালামের ইন্তেকালের পরে একশত বছর বৎসর পর্যন্ত এই ইসলামী রাষ্ট্র কায়েম ছিল হজরত হুদ আলাহি সালামের চার শত বৎসর জীবিত থেকে কমকে হেদায়ত করেছেন হজরত হুদ আলাহি সালামের ইন্তেকালের পরে কয়েক লক্ষ মানুষ তার জানাজা নামাজ আদায় করে পরম ভক্তি সহকারে তার দাফন কার্য সম্পন্ন করে সালামের নবতির দায়িত্ব পালনে যতখানি সফলতা লাভ করেছিলেন তার নজিরবিহীন বিনা যুদ্ধে বিনা রক্তপাতে এতখানি সফলতা অর্জন করা অন্য কোনো নবীর জীবনে দেখা যায়নি আরও ভালো করে জানার জন্য নবীদের জীবনী পড়ার জন্য অনুরোধ করছি সবশেষে আমার এবং আপনার হেদায়তের জন্য দোয়া করে আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে পাশে থাকবেন দেখা হবে আরও একটা ভিডিওতে ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে ভালো এবং সুস্থ রাখুন ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম